এক নাগারে বৃষ্টি আর তার জেরেই ডুবেছে রাস্তা। ভরসা শুধুই একখানি নৌকা। রীতিমতো প্রাণ হাতে নিয়ে চলাচল গ্রামবাসীদের। মুর্শিদাবাদের ভরতপুর এক নম্বর ব্লকের অন্তর্গত শেহেলাই গ্রামের ঘটনা। কুয়ো নদীর ওপরে রয়েছে শেহেলাই গ্রাম, এপারে রয়েছে শুনিয়া।
বৃষ্টি হলে খুব জলে জল উঠে যায়, যাওয়া আসা হয় না।
কোনো পাকা রাস্তা নেই।
পাকা রাস্তা তো নেই, তো দেখতেই তো পাচ্ছেন।
আচ্ছা, যারা অসুস্থ হয় বা যারা
অসুস্থ হয় তারা মানে এই কষ্ট করেই যাওয়া আসা করে।
নদী,
অসুবিধা খুবই হয়। এই তো জল বৃষ্টিতে বেশি নৌকা পারাপারে সমস্যা। তারপরে ওইদিকে গেলে যতক্ষণ না নৌকা যাতায়াত না আসছে এখান থেকে ওখান, ততক্ষণ মানুষকে দাঁড়িয়ে থাকতে হয়।
এই একটাই নৌকা।
একটাই নৌকা।
অভিযোগ, দেশ স্বাধীনের পর থেকে এভাবেই প্রায় এক হাজারেরও বেশি মানুষকে নিত্যদিন যাতায়াত করতে হয়। প্রশাসনিক স্তরে বিভিন্ন জায়গায় অভিযোগ জানিয়েও হয়নি সুরাহা। অবিলম্বে কুয়ো নদীর ওপর একটি স্থায়ী সেতু তৈরির দাবি জানিয়েছেন গ্রামবাসীরা।
যাতায়াতে প্রচণ্ড কষ্ট, রাস্তা নদীর পাড়, বাচ্চা ছেলেরা স্কুল যাওয়া, হসপিটাল যাওয়া, বিভিন্ন রুগী নিয়ে যাওয়া, ডেলিভারি পেশেন্ট নিয়ে যাওয়া, প্রচণ্ড অসুবিধা।
এখন দেখার আগামী দিনে আদৌ কি রাস্তা সংস্কারের উদ্যোগী হবে প্রশাসন, সেটাই দেখার। মুর্শিদাবাদ থেকে ভিক্টর বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, calcutta news.